আসুন, আমাদের প্রথমে ম্যানুফ্যাকচারিং ইউনিটটা দেখাচ্ছি।
হুম,
এখানে বেসিক্যালি এগুলো আয়রন হয়ে গেছে, হ্যান্ডমেডের বাটন লাগানো হয়ে গেছে।
আচ্ছা
এটা এখন প্যাকিং এর প্রসেস চলছে।
আচ্ছা, মানে পুরো প্যাকেজিং হচ্ছে, এই যেখানে রয়েছে প্যাকেজিং হচ্ছে।
প্যাকিং এর প্রসেস, হ্যাঁ হ্যাঁ প্যাকিং এর প্রসেসটা এখানে চলছে।
হুম, আচ্ছা
এটা হয়ে গেলে এটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কিছু স্টক দেখতে পাবেন, এগুলো যেরকম অলরেডি স্টিচিং হয়ে চলে এসছে, এগুলোকে ট্রিমিং করতে হবে, মানে ভেতরে যেখানে সুতো আছে সেগুলোকে কাটিং করে দিতে হবে, ফিনিশিং করে দেন আয়রন হবে, দেন তারপরে
আচ্ছা, মানে ফিনিশিং করে তারপর আবার হচ্ছে আয়রন হবে, তারপর আবার এরকম প্যাকেজিং। কেউ যদি হাজার হাজার পিস চায় সেরকমই তো পেয়ে যাবে, মানে কোয়ান্টিটি এত রয়েছে।
হ্যাঁ পেয়ে যাবেন, কোয়ান্টিটিতে পেয়ে যাবেন।
আর এটা কি সব থান রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পিওর হ্যান্ড ব্লক আজরক।
আচ্ছা, আজরাকে সব থান রয়েছে।
হুম,
ওকে, আর এখানে হচ্ছে মানে হচ্ছে সেলাই হচ্ছে, তাই তো?
এখানে বেসিক্যালি স্টিচিং স্টিচিং ইউনিটটা এখানে।
আচ্ছা, মানে ফিনিশিং তো খুব সুন্দরভাবে দিচ্ছেন একদম।
এখানে কমপ্লিট বুটিক্স টেস্ট পাবেন, এখানে কমপ্লিট বুটিক্স কুর্তি বানানো হয়।
আচ্ছা, সামনে একটুখানি দেখি, এই যে বুটিক টেস্টের সত্যি হেভি লাগছে। এটা কিসের ওপর করা যায়? এটা গামছা তো বুঝতে পারছি।
হ্যাঁ, এটা সম্বলপুরি গামছা, এটা কটন ফ্লেক্সের সাথে করা আছে, এখানে লেস লাগানো আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, খুব সুন্দর ফিনিশিংটা খুব সুন্দর দিয়েছে একদম, এটাই সব থেকে বড় ব্যাপার।
এগুলো প্রসেসটা চলছে, এখনো কমপ্লিট হয়নি এগুলো।
এখানে আপনাদের হচ্ছে যে স্টিচিং হচ্ছে, তাই তো? এবার কাটিং হচ্ছে কোথায়?
এখানে স্টিচিং।
এইদিকে কাটিং হচ্ছে নাকি দাদা?
হুম হুম
এই যে কাটিং হচ্ছে দেখতেই পাচ্ছি। আচ্ছা,
এই ম্যানুফ্যাকচারিং ইউনিট, এখানে এখানে মেনলি আমাদের কাটিং ইউনিটটা এখানে, এখানে লেয়ার লাগানো হয়েছে, ড্রয়িং করে দেওয়া হয়েছে, দেন এটা কাটিং হচ্ছে।
হুম হুম,
সম্বলপুরি গাম গামছা আছে দেখতে পাবেন, দেওয়ালে অনেক প্যাটার্ন লাগানো আছে, সেগুলো দেখতে পাবেন।
মানে যেগুলো আলাদা আলাদা ডিজাইন।
আলাদা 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 ডিজাইনের এগুলো প্যাটার্নগুলি এখানে রাখা আছে।
আচ্ছা, এদিকে সব থান পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মেনলি আমরা বুটিক্স কুর্তিগুলো বানাই, বুটিক স্টাইলের কুর্তিগুলো বানাই। এখানে হচ্ছে কমপ্লিট বুটিক টেস্ট পাবেন, সেই জন্য ভিডিওটা স্কিপ না করে দেখুন, শেয়ার করুন।
হুম হুম। যারা ভাবছো বুটিকের Kurti Collection নিয়ে একটা ব্যবসা শুরু করবে, কিন্তু বুটিকের Kurti Collection এবং ম্যানুফ্যাকচারের সন্ধান খুঁজে পাচ্ছ না, আজ আমি তোমাদেরকে দেব বুটিকের Kurti Manufacturer, যারা সব ধরনের বুটিকের টেস্টের কুর্তি তৈরি করে থাকে আর এতটাই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে যা অন্য কোনো জায়গায় পাবে না। আর এত সুন্দর হচ্ছে যে ফিনিশিং রয়েছে, দেখলেই তোমাদের মন ছুঁয়ে যাবে। তা যারা ভাবছো বুটিক টেস্টের কুর্তি নিয়ে একটা ব্যবসা শুরু করবে, তাহলে অবশ্যই এনাদের এখানে ভিজিট করো। এনাদের এখানে আজরাক, ইন্ডিগো থেকে শুরু করে সব ধরনের ভ্যারাইটিস কুর্তি এখানে পেয়ে যাবে। আর কোনো জায়গা থেকে কোনো আইটেম কেনার আগে অথবা আর্থিক লেনদেনটি করার আগে অবশ্যই যাচাই করবে, ভেরিফাই করবে, তারপরে জিনিস কিনবে, কারণ তখন সেই মুহূর্তে উপস্থিত আমি থাকবো না, সমস্ত ভেরিফাইটাই তোমাকে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আর আমার দেওয়া তথ্য পেয়ে তোমরা যদি একটু উপকৃত বলে মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভিডিওটিকে লাইক করে পাশে থাকবে। তাই গাইস চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমার নাম রাজেশ।
আচ্ছা, Company Name কি রয়েছে?
এটা হচ্ছে Elegant Ethnics.
আচ্ছা, প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে এটার?
এটা eleven Central Park, Bansdroni, Masterda Surya Sen metro station থেকে ফাইভ মিনিটস।
হুম, আচ্ছা, মানে ফাইভ মিনিটস হাঁটা পথেই চলে আসতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা যেসব কাস্টমাররা ভাবছে একটা নতুন ব্যবসা স্টার্ট করবে, তা আমরা তো প্রথমে দেখলাম আপনার নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, তা এখান থেকে প্রোডাকশানগুলো মানে খুবই সুন্দর সুন্দর, আমার তো দেখে মন ছুঁয়ে গেছে।
হুম
তা যেসব কাস্টমাররা ভাবছে একটা ব্যবসা স্টার্ট করবে, অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবে।
Boutiques kurti,
হুম
top, ladies shirt এই ধরনের বানাই, কিন্তু কমপ্লিট বুটিক স্টাইলেই বানাই।
হুম
নর্মাল কুর্তি, হ্যাঁ, অনলি বুটিক্স।
আচ্ছা, অনলি অনলি বুটিক।
আর হচ্ছে যে আমরা মেনলি কটনের ওপর কাজ করি, মানে আজরক পিওর হ্যান্ড ব্লক আজরকে কাজ করি, প্রিমিয়াম কোয়ালিটি ইক্কত আছে, সম্বলপুরি গামছা আছে, হাকোবা আছে।
আচ্ছা, হুম হুম
সো সেই জন্য পুরোটাই কটনের ওপর কাজ করি আর বুটিক স্টাইলে পুরো ডিজাইনগুলো পাবেন।
আচ্ছা, তা আজকে ফার্স্ট কালেকশন দেখে নেবো, স্টার্টিং প্রাইস কী রয়েছে, আর যেসব কাস্টমাররা ভাবছে যে এখান থেকে নিয়ে ব্যবসা করবে, অনলাইনে পারচেসিং অ্যামাউন্ট কত টাকা রয়েছে আর এখানে এসে পারচেসিং অ্যামাউন্ট কত টাকা রয়েছে?
অনলাইন করুক অফলাইন করুক দুটোতেই সেম আছে, এখানে কোনো অ্যামাউন্ট ফিক্স করা নেই।
হুম
আমাদের একটা প্যাকেট হয় তিনটে সাইজের, thirty eight, thirty eight, forty and forty four, এরকম ছটা সেট নিতে হবে, ছটা সেট।
চার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছটা সেট।
আর সেটটা হচ্ছে সেম কালারের সেম ডিজাইন হয়, এরকম যে কোনো জায়গা থেকে এরকম ছটা সেট নিলেই হবে।
আচ্ছা, হুম, আচ্ছা, বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, সেটটা ভাঙা যাবে না,
সেট মানে বাংলা কথায় বলতে গেলে সেট কেটে বিক্রি নেই, যেহেতু এখানে হোলসেলে ডিল হচ্ছে।
সেট কেটে বিক্রি নেই। হ্যাঁ, হোলসেলে ডিল হচ্ছে সেই জন্য সেট কেটে বিক্রি নেই, কিন্তু যে কোনো জায়গা থেকে যে কোনো ডিজাইন যে কোনো প্রাইসের রেঞ্জের মধ্যে থেকে আপনি যে কোনো যেটা পছন্দ আসবে সেই কুর্তি নিতে পারেন, শুধু সেটটা ভাঙা যাবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে, ছটা সেট নিয়ে তারা ব্যবসাটাকে স্টার্ট করতে পারে।
এরকম ছটা সেট নিতে হবে একদম।
তা চলুন, আর অনলাইনে ফ্যাসিলিটিও সেই ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে।
হ্যাঁ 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 ভিডিও থ্রু ভিডিও কলের আপনি প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন, বা আমাদের ওয়ার্কশপে এসেও ভিজিট করে আপনি প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম আচ্ছা, তা চলুন আজ ফার্স্ট কালেকশন দেখে নেবো, স্টার্টিং প্রাইস কত রয়েছে দাদা?
হ্যাঁ, আমাদের স্টার্টিং রেঞ্জ হচ্ছে কুর্তিগুলো স্টার্ট হচ্ছে ফাইভ ফিফটি থেকে স্টার্ট হয়ে সেভেন ফিফটি পর্যন্ত।
আচ্ছা,
আর লেডিস টপ আর লেডিস শার্ট এই এইটার রেঞ্জ আছে মোটামুটি ফোর ফিফটি থেকে স্টার্ট হয়ে ফাইভ ফিফটির মধ্যে।
হুম, আচ্ছা, ওকে, তা চলুন আজ দেখে নিই কালেকশনগুলো।
হুম, এটা কটন ফ্লেক্স সিক্সটি সিক্সটির ওপরে গামছার এইভাবে প্যাচ করা আছে, ঠিক আছে।
আচ্ছা
এই কলারের মধ্যে এইভাবে প্যাচ দেওয়া আছে, এটা ওপেন লুকস, কিন্তু এটা সেলাই করা আছে, স্টিচ করা আছে।
আচ্ছা, ওকে, হুম
আর এই ধরনের প্যাচ ভেতরেও আছে। আর এই ফিনিশিংগুলো দেখতে পারেন, এর ভেতরে অ্যাকচুয়ালি কলার পেস্টিং দিয়ে ফিনিশিং করা, সেই জন্য ফিনিশিংয়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং প্রত্যেকটাই, ঠিক আছে।
হুম, আচ্ছা, প্রত্যেকটাই ফিনিশিংয়ের মধ্যে থাকছে একদম।
হ্যাঁ, একদম রাউন্ড শেপেই আছে।
আচ্ছা,
ব্যাক সাইডটা এইভাবে পাবেন, ব্যাক সাইডে এইভাবে গামছা লাগানো আছে, আর ফ্রন্ট সাইডে এই ধরনের প্যাচগুলি করে এইভাবে জিনিসটা তৈরি করা হয়েছে।
ওকে, হুম,
এটা বেসিক্যালি এ লাইন ড্রেস, এখানে উডেন বটন লাগানো আছে।
ওকে, বাটনগুলো খুব সুন্দর কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে একদম।
যা পাবে পুরো বুটিক।
নেক্সট আসছি নেক্সট আসছি একটা আরেকটা নতুন কালেকশানে, সেটা হচ্ছে যে এটা আজরকে hand block, pure hand block আজরকের সাথে কটন ফ্লেক্সের এইভাবে কম্বিনেশন।
হুম
এই জায়গাটা এইভাবে জাস্ট লুকসটা এরকম ওপেন আছে, এখানে কাট করা আছে, এটাও front looks, front open looks, আর এখানে বাটন দেওয়া আছে।
হুম হুম ওকে
এইভাবে আপনি ডিজাইনটা পাবেন। হাতেও একটা ডিজাইন করা আছে এইভাবে, লুপ লাগানো আছে এইভাবে, হাতে এইভাবে একটা ডিজাইন পেয়ে যাবেন।
ওকে। প্রাইস কীরকম আসতে পারে?
আমাদের সব প্রাইসগুলো যেটা বললাম, প্রাইস রেঞ্জটা ফাইভ ফিফটি থেকে স্টার্ট হয়ে সেভেন ফিফটির মধ্যে সব কুর্তিগুলো পেয়ে যাবেন
হুম, মানে অ্যাপ্রক্স প্রাইস জানতে হলে এখানে আসতে হবে, ভিজিট করতে হবে।
একদম।
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে।
আমি আরেকটা আরেকটা কালেকশন দেখাচ্ছি, সেটা হচ্ছে, হ্যাঁ এটা টপ, এটা লেডিস টপ, এটা হ্যান্ড পেন্টিং করা আছে, ঠিক আছে।
এটা কি টপের মধ্যে? হুম,
এটা হ্যাঁ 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 আপনি পেন্টিংটাও দেখতে পারেন, খুব সুন্দর, খুব ইউনিক।
আচ্ছা, মানে হ্যান্ড পেন্টিং থাকছে এটা পুরোটা। আচ্ছা, হুম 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 হুম
এই ধরনের নেকের কাছে এরকম একটা ডিজাইন পেয়ে যাবেন, আর এরভাবে বাটন বাটন লাগানো আছে।
হুম। আচ্ছা, আবার কালারিং বাটন, মানে জিনিসটা খুব সুন্দর যে কালারিং বাটন করা আছে একদম।
হ্যাঁ, আর সেটাও আরেকটা দেখবেন যে এখানে যে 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 কালারের যেটা বাটন সেইটা দিয়ে সেই কালার দিয়ে স্টিচ করা আছে, এরকম নয় যে একটা কালার দিয়ে করে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
বুটিক্সে যেরকম ফিনিশিং হয়, ছোটো ছোটো ডিটেলিং করা হয়, আমরা প্রত্যেকটা ছোটো ছোটো ডিটেলিংয়ের উপরে
হ্যাঁ।
একবারে করি আর কি, ঠিক আছে।
আচ্ছা,
কোয়ালিটি নিয়ে এখানে কম্প্রোমাইজ কিছু হবে না।
হুম
সেটা হচ্ছে যে আপনার আপনি ফেব্রিকের কোয়ালিটি বলুন, আচ্ছা এটা দেখিয়ে নিই তারপর বলছি।
হুম।
এটা হচ্ছে একটা নুডলস টপ, এই হ্যাঁ এইভাবে আসছে, এটা প্যাচ ওয়ার্ক করা আছে, ভেতরে পুরো লাইলিন পেয়ে যাবেন, এইভাবে আসছে এটা,
আচ্ছা, নুডলস টাইপের মধ্যে থাকছে। হুম হুম হুম। আচ্ছা, মানে দেখলেই পছন্দ হবে ভাই। তোমাদেরকে একটা কথা বলো, যেসব কাস্টমাররা ভাবছো একটা ব্যবসা স্টার্ট করবে বুটিকে নিয়ে, অবশ্যই এখানে একবার হলো ভিজিট করো। এত সুন্দর সুন্দর বুটিকের কালেকশন পাবে, দেখলেই তোমার মন ছুঁয়ে যাবে। আর অবশ্যই তোমাকে দেখলেই নিতে ইচ্ছা তো করবে, তাই তো দাদা?
একদম একদম পারফেক্ট।
আচ্ছা, হুম।
নেক্সট আসছে একটা লেডিস শার্টে।
আচ্ছা, লেডিস শার্টে দাদা এসেছে, কিন্তু যেটা দেখাচ্ছে সেটা কিন্তু দাদা কিন্তু একই রকম কালারে পরেও রয়েছে।
না না, এটা হচ্ছে এটা জেন্টস শার্ট বেসিক্যালি, এটা জেন্টস শার্ট, কালারটা এক আর ফেব্রিকটাও এক, মানে সেম গামছা, এটা ডিজাইনটা আলাদা।
হ্যাঁ, এটা জেন্টস শার্ট কিন্তু কালারটা একই হয়েছে পুরো। আচ্ছা আচ্ছা, এটা গামছার মধ্যে থাকছে।
হ্যাঁ এটা গামছা, এটা গামছা, ঠিক আছে, এটা গামছা ফেব্রিকের উপর করা।
আচ্ছা, গামছার মধ্যে। হুম
আর এখানে এরকম একটা রাউন্ড শেপের ডিজাইন পাবেন, মানে কোনো প্রত্যেকটা ডিজাইন একটার থেকে আরেকটা আলাদা, ঠিক আছে।
হুম। ওকে
এইভাবে এই লেডিস শার্টটা পাবেন গামছার উপরে, এইভাবে একটা ডিজাইন করা আছে।
ওকে, মানে এত সুন্দর সুন্দর কালেকশন দেখলেই মন ছুঁয়ে যাবে।
নেক্সট নেক্সট আসছি একটা লং এলাইন ড্রেসে।
লং এলাইন ড্রেসে।
এটা হচ্ছে পিওর হ্যান্ড ব্লক আজরকের সাথে নিচে হাকোবা দেওয়া আছে, হাতে এইভাবে একটা রাউন্ড শেপের কাজ করা আছে, এখানে হ্যান্ডমেডেড বাটন পাবেন, ঠিক আছে।
হুম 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 হুম।
এটা লং ড্রেসের মধ্যে।
আচ্ছা,
নেক্সট আছে একটা শর্ট, শর্টের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে।
শর্টের মধ্যে। আচ্ছা
এটা বেসিক্যালি এখানে প্রায় এক মিটারের মতো কাপড় দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে এরকম কুচি করা টাইপের।
হ্যাঁ, সেই জন্য এটা এত লুকসটা এত সুন্দর, বুঝতে পারলেন?
আচ্ছা, ওকে,
এটা কম দিলে এটা হতো না, ঠিক আছে। ফলে প্রত্যেকটা যেভাবে ডিটেলিং করা সম্ভব সেইভাবে আমরা করেছি এগুলো।
মানে বুটিক আর কি যাকে বলা হয় এক কথায়।
নেক্সট আসছি আরেকটা আরেকটা কালেকশানে, সেটা আজরকের সাথে কলমকারির এইভাবে কালেকশানটা, মাঝখানে এইভাবে পাইপিং দেওয়া আছে, এটা কিন্তু একদম হার্ড পাইপিং করে দেওয়া আছে, ঠিক আছে।
হুম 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 হুম
স্টিচিংটাও আপনি দেখতে পারেন, ঠিক আছে।
হুম, দেখতে তো পাচ্ছি, হ্যাঁ, হার্ড পাইপিং এর মধ্যে থাকছে একদম। ওকে,
নেক্সট কালেকশানে একটা আসছি এইভাবে লং ড্রেসে,
লং ড্রেসের মধ্যে থাকছে।
এইভাবে লং ড্রেসের মধ্যে
আচ্ছা
নেকে এইভাবে একটা ডিজাইন পাবেন। এর মধ্যেও কিন্তু কলার পেস্টিং দেওয়া আছে, যাতে ধুয়ে দেওয়ার পরে এটা খারাপ না হয়ে যায়, বুঝতে পারলেন, যাতে নষ্ট না হয়ে যায় বেসিক্যালি।
আচ্ছা
এখানে এইভাবে প্লিট দেওয়া আছে লং ড্রেসের মধ্যে, এখানে এটা হ্যান্ডমেডেড বাটন দেওয়া আছে, এইভাবে ডিজাইনটা পাবেন।
হুম আচ্ছা ওকে। আর প্রত্যেকটা কালার সেট কটা করে থাকছে দাদা?
একটা সেটের মধ্যে তিনটে থাকছে, না না সেম সেম কালারে, সেম কালারে, যেরকম আপনাকে দেখালাম, যেমন এখান থেকে দেখিয়ে দিই, এখান থেকে দেখালে একটা হোয়াইটের মধ্যে দেখিয়েছিলাম, এ একটা এ একটা সেট হলো সেম কালারে সেম ডিজাইন, এটা একটা সেট হলো সেম কালারে সেম ডিজাইন।
তিনটে থাকছে, তিনটে আলাদা আলাদা কালার, সেম সেম কালারে থাকছে। হ্যাঁ হ্যাঁ হুম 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 ও আচ্ছা আচ্ছা।
যদি এখান থেকে দেখাই, এটা সেম কালারের সেম ডিজাইন, ঠিক আছে। এইভাবে এইভাবে এক একটা সেট, এইভাবে একটা করে সেট, ওকে।
হুম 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 মানে তিন পিসের সেট একই কালারে একই মানে সাইজ থাকছে না, মানে মানে সাইজ আলাদা থাকছে, কালার এক থাকছে।
এক একই সাইজ না, thirty eight forty forty four colour এক থাকছে, হ্যাঁ thirty eight forty forty four.
আচ্ছা
আমরা যেটা মেনলি নাইনটি পার্সেন্ট কুর্তিতে এখানে যেটা পাবেন thirty eight forty forty four.
হুম আচ্ছা।
আর আমরা নতুন করে কিছু বানাচ্ছি, নতুন নতুন কিছু কুর্তি বানাচ্ছি, সেইটা পাবেন thirty eight forty forty four forty six, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে যে কটন ফ্লেক্স। আচ্ছা কটন ফ্লেক্স এটা বলে রাখি, কটন ফ্লেক্স আমরা যেটা ইউজ করি সেটা কিন্তু সিক্সটি সিক্সটি ইউজ করি, ঠিক আছে।
হুম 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 হুম
এটা আপনি হাতে নিয়ে বুঝতে পারবেন, একবারে নরম, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে আজরকের দুটো আলাদা আলাদা প্রিন্টের ফেব্রিক ইউজ করা হয়েছে, আর এইভাবে উডেন বাটন লাগানো আছে। আপনি দেখুন এখানে স্টিচিংগুলো একবারে পারফেক্টভাবে এগুলোতে করা আছে।
দেখলেই তো বুঝতে বোঝা যাচ্ছে যে কত সুন্দরভাবে ফিনিশিংটা করা আছে। ফিনিশিংটাই সব থেকে বড় ব্যাপার। আচ্ছা
এটা এইভাবে একটা ড্রেস পাবেন।
হ্যাঁ, এটা তো খুব সুন্দর কাজ করা রয়েছে।
হ্যাঁ ওটা খুব সুন্দর। আর এখানে স্টিচিং দেখুন, এটার ভেতরেও কিন্তু কলার পেস্টিং দিয়ে স্টিচ করা আছে, মানে এর রাউন্ড শেপটা, যে ফ্লাওয়ারটা যে রাউন্ড শেপ আছে সেটা খুব খুব সুন্দরভাবে এরা যারা স্টিচ করেছে খুব ভাবে সুন্দরভাবে স্টিচ করেছে।
হুম আচ্ছা হুম হুম
আমাদের স্টিচিং কোয়ালিটি নিয়ে আমরা কোনো স্টিচিং নিয়ে আমরা বেসিক্যালি কোনো কম্প্রোমাইজ করি না।
হুম
স্টিচিং, ফেব্রিক, যে কোনো জিনিস ছোটো ছোটো ইস্যু নিয়ে আমরা ছোটো ছোটো ডিটেলিংগুলোও করার চেষ্টা করি। সেটা আসছি, আমি একটা অন্য কুর্তিতে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কি গামছার মধ্যে কিছু?
হ্যাঁ এটা গামছার মধ্যে এইভাবে নিচে কুচি করা আছে, ঠিক আছে।
হুম আচ্ছা
আর এখানে এইভাবে একটা ফ্লাওয়ার করা আছে, সেটার মধ্যে পেস্টিং দেওয়া আছে, ঠিক আছে, যাতে যেটা বললাম ধুয়ে দেওয়ার পরে খারাপ হয়ে যায়, সেটা এখানে সেই জিনিসটা হবে না।
হুম আচ্ছা
নেক্সট আসছে একটা কটন ফ্লেক্সের সাথে কলমকারির এইভাবে একটা কম্বিনেশন পাবেন,
ওকে,
এইভাবে করা আছে।
সব পিওর কটন একদম।
এটা হচ্ছে কটন ফ্লেক্স সিক্সটি সিক্সটি। আমরা ওই ফর্টি ফিফটি যে কটনগুলো হয় সেই কটনগুলো ইউজ করি না, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে কটন আছে সিক্সটি সিক্সটি সেটা ইউজ করছি।
হুম সিক্সটি সিক্সটি। হুম
ইক্কতের ক্ষেত্রেও সেম, ইক্কতের এই একটা শর্ট ড্রেস, নিচে তিনটে লেয়ার কুচি করা আছে, ঠিক আছে।
হুম
এটাতে ক্যাপ স্লিপ হবে, কালার অপশান অনেক পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম ওকে ওকে।
প্রত্যেকটা যেগুলো দেখাচ্ছি সেগুলোতে কালার অপশান পেয়ে যাবেন, যেগুলোর ক্ষেত্রে
যাদের যেটা পছন্দ হচ্ছে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারবে তো দাদা? যে মানে সেম ডিজাইন আমার চাই, সেম প্রোডাক্টটা চাই।
একদম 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 হুম হুম হুম।
আচ্ছা।
এই একটা প্যাচ ওয়ার্কের ওপর এইভাবে এটা এটা পাতা করা আছে, তো এইভাবে এই ডিজাইনটা এইভাবে করা আছে।
আচ্ছা,
না, এটা স্টাইলটাই এটা, এটা এটা ভাঁজ হয়ে যায়নি কিন্তু, এটা স্টাইলটাই এইভাবে করা আছে যাতে হ্যাঁ লুকসটা ইভেন নয়, এটা অড হিসাবে একটা ডিজাইনটা করা আছে।
ও আচ্ছা আচ্ছা, স্টাইলটা এত সুন্দর করে করা রয়েছে। হ্যাঁ, আচ্ছা,
এটা টপের উপরে দেখাবো, কটন কটন ফ্লেক্সের সাথে আজরকের এইভাবে কম্বিনেশন, নিচে এইভাবে এটাকে প্লিট করা আছে, কুচি দেওয়া আছে, ঠিক আছে।
টপের ওপর। হুম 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 হুম
এখানে হচ্ছে যে হ্যান্ডমেডেড বাটন, এটাতে ক্যাপ স্লিপ পেয়ে যাবেন, ভেতরে আছে, ঠিক আছে।
ওকে,
নেক্সট আসছে একটা গামছার উপরে একটা ডিজাইন, লং ড্রেসের, লং ড্রেসের এইভাবে ভেতরে একটা প্যাচ করে দেওয়া আছে গামছার, আর এই ফোলটা এইভাবে পাবেন, মানে মনে হবে ওপরে একটা জ্যাকেট টাইপের পরে আছেন।
গামছার উপরে থাকছে এটা। হুম হুম, দেখে মনে হচ্ছে জ্যাকেট টাইপের মধ্যে।
লুকসটা লুকসটা এরকম, ব্যাক সাইডটাতেও গামছা আছে, হাতের হাতে এইভাবে ডিজাইন করা আছে।
আচ্ছা, হুম হুম হুম
নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, এটা কমপ্লিট বুটিক স্টাইলের একটা কালেকশন।
আচ্ছা, কমপ্লিট বুটিক একদম।
দেখুন এগুলো আলাদা আলাদাভাবে স্টিচ করা আছে, এটা এটা এ দিয়ে স্টিচ করা আছে।
হুম, কত?
এখানে একটা জিনিস আপনাকে দেখিয়ে দিই, আমরা যে পকেটটা দিয়েছি সেটা হচ্ছে সামনে যেহেতু টেল ব্লু আছে, টেল ব্লুর পকেট দিয়েছি, ব্যাক সাইডে যেহেতু হোয়াইট আছে হোয়াইটই দিয়েছি, মানে এরকম ছোটো ছোটো ডিটেলিংও মেনটেন করি।
হুম হুম পেছনে মানে দুটোকে কম্বিনেশন করে দিয়েছে। হুম,
আমি এটাকে আরও ডিটেলে দেখিয়ে দিচ্ছি এটা খুলে, মানে হ্যাঁ এখানে যেটা আমরা ইন্টারলক করি, ইন্টারলকটাও সেম কালারের আমরা মেনটেন করি, মানে যতটা করা সম্ভব হয়।
অনেকে শুধু এক কালারের মানে ইয়ে জিনিসটাকে দিয়ে দেয়। হ্যাঁ, আচ্ছা,
লাইক এখানটা হোয়াইট আছে বলে হোয়াইট দিয়েছি, কিন্তু ব্যাক সাইডটা তো এরকম দেওয়া যাবে না, এখানে রেডের পোর্শনটা বেশি আছে তাই রেড দিয়েছি, এখানে হোয়াইট আছে বলে হোয়াইট, মানে বারবার সুতো চেঞ্জ করে কিন্তু আমাদেরকে ইন্টারলকটা করতে হয়েছে, ঠিক আছে, বুঝতে পারলেন?
হুম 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 হুম
মানে ইন্টারলকগুলো আমরা সেম কালারে আমরা করে থাকি
মানে নিখুঁত কাজ যাকে বলা হয়, ফিনিশিং আর নিখুঁত।
একদম। এটা কলমকারির সাথে হাকোবার একটা এইভাবে ডিজাইন পাবেন।
আচ্ছা,
ফিনিশিং এখানে যদি দেখেন একবারে কোন করে করা আছে, ঠিক আছে।
হুম হুম
লাইলিন, নিচে যে লাইলিন দেওয়া আছে, নিচে একদম মানে এই পর্যন্তই লাইলিন দেওয়া আছে, মানে অনেক সময় হয় না এই পর্যন্ত লাইলিন দিয়ে ছেড়ে দিলাম, সেরকম নয় কিন্তু, মানে বুটিক্সে যেরকম ধরনের করা হয় ছোটো ছোটো ডিটেলিং, ছোটো ছোটো ডিটেলিংয়ের উপরে ফোকাস করা হয়,
হুম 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 মানে বেস্ট, সব কিছুতে একদম বেস্ট জিনিস দেওয়া বা বেস্ট করার চেষ্টা করা হয়েছে।
একদম সেটাই করার চেষ্টা করেছি।
কাস্টমাররা নিলেই বুঝতে পারবে যে কি জিনিস রয়েছে। অনেকে ভাববে যে দামটা একটুখানি মনে হয় তাদের কাছে হাইফাই হতে পারে, তারা যদি মনে করে অন্য জায়গার থেকে, কিন্তু অন্য জায়গার প্রোডাক্ট আর এই প্রোডাক্টের মধ্যে অনেক তফাৎ পাবে তারা।
হ্যাঁ, আমরা যে ফেব্রিকটা ইউজ করছি আজরকের, সেটা কিন্তু পিওর হ্যান্ড ব্লক আজরক, ঠিক আছে, আমরা কোনো প্রিন্টেড আজরকে কাজ করি না।
হুম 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 হুম
এখানে এইভাবে প্যাচ করা আছে, মানে একটা পকেট পাবেন। এখানেও একটা এরকম ধরনের পাচ্ছে, যারা টিচার প্রফেসর তারা এখানে পেনও রাখতে পারবেন, মানে সেরকম একটা থট প্রসেস থেকে ব্যাপারটা বানানো আর কি।
<laughs> আচ্ছা,
এটা গামছার উপর একটা শর্ট ড্রেস পেয়ে যাবেন, হুম, ফুল সম্বলপুরি গামছা বেসিক্যালি, ভেতরে ভেতরে লাইলিন দেওয়া আছে, এটা বেসিক্যালি সম্বলপুরি গামছা।
ফুল গামছা, সম্বলপুরি গামছা। আচ্ছা,
নেক্সট আর একটা আজরকের কালেকশানে চলে আসছি।
হুম, এটাও আজরাকের মধ্যে আছে।
আজরকের কুর্তি, এইভাবে ডিজাইনটা পাবেন, এইভাবে ডিজাইনটা পাবেন। এখানে কাট করা আছে, এখানে কটন ফ্লেক্স দিয়ে প্যাচ করা আছে, হাতের ডিজাইনটা এইভাবে পাবেন।
হুম হুম ওকে,
আবার একটা আজরকের একটা ডিজাইন দেখাচ্ছি, নেক ডিজাইনটা এইভাবে পাবেন। এটা বেসিক্যালি এ লাইন ড্রেস।
এলাইন ড্রেসের মধ্যে থাকছে।
হ্যাঁ, এখানে চারটে প্লিট দেওয়া আছে, এখানেও চারটে প্লিট দেওয়া আছে। আর এইভাবে ইক্কতের একটা নেক ডিজাইনটা এইভাবে পাবেন।
আচ্ছা,
এটা আজরকের একটা short short dress, neck design
Ajrak, indigo, গামছা, মানে নানা রকম ফেব্রিকের রয়েছে তো।
এখানে এইভাবে পাইপিং দেওয়া আছে, এটা উডেন বাটন লাগানো আছে, এইভাবে
আচ্ছা, আবার এখানটাও এই জায়গাটা খুব সুন্দর ফিনিশিংটা দেওয়া হয়েছে।
ডিজাইনটা পাবেন। হ্যাঁ, নেক্সট,
দেখনাই শো করার জন্য যেরমভাবে দরকার সেরমভাবে করা হয়েছে কিন্তু।
হ্যাঁ, কোনো যে ডিজাইনটাই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একটা ইউনিকনেস আছে, যেরকম এটাতেও দেখুন।
হুম, ওইখানে বুকের কাজটা আসুন, ওখানে গলার ওই যে কাজটাকে ওখানেও কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে।
হ্যাঁ, এখানেও এখানেও এই নিচে যে ফেব্রিকটা ওটা দিয়ে পাইপিং দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, আর বুতামটাতেও সেই সেম ইয়ে দেওয়া।
হ্যাঁ, সেম সেম ফেব্রিকের দেওয়া আছে, আর এটা রাউন্ড শেপ দেওয়া হয়েছে, ঠিক আছে, এইভাবে ডিজাইনটা করা হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা।
নেক্সট আসছি আর একটা গামছার উপরে, গামছার সাথে হাকোবার একটা কম্বিনেশন।
হুম হুম।
এটা লং ড্রেস পেয়ে যাবেন, ঠিক আছে। নিচের ঘেরটাও দেখতে পারেন অনেক বড়, নিচের ঘেরটাও অনেক বড়।
আচ্ছা।
আর নিচে এটা হাকোবা দেওয়া আছে। আর ওপরে স্টিচিংটা আপনাকে একটু দেখাতে বলবো।
হুম
স্টিচিংটা দেখুন একবারে সুন্দরভাবে ফিনিশিং করা আছে, মানে এটা ফুলে, মানে অনেক সময় এদিক ওদিক হয়ে গেলে এগুলো ফুলে যায়, সেটা কিন্তু নয় এটা বেসিক্যালি।
হুম হুম হুম।
আরেকটা আজরকের একটা কুর্তি দেখাবো,
আজরাকের মধ্যে থাকছে।
আজরকের মধ্যে কলার, এই নেকের কাছে এইভাবে ডিজাইনটা পেয়ে যাবেন, এইভাবে ডিজাইনটা।
হুম হুম হুম।
আরেকটা জিনিস আপনাকে দেখাবো, দেখুন এখানে যে সিকোয়েন্সটা এসছে, ফুলটা যেদিকে গেছে সেই সিকোয়েন্সটা মেনটেন করে এটা করার চেষ্টা করা হয়েছে।
হুম। আচ্ছা।
মানে এরকম নয় যে যে কাপড়টা এক্সট্রা হয়ে গেছে ফেলে দিয়েছি সেটা দিয়ে বানিয়েছি, এরকম নয়।
হুম হুম।
মানে যতটা ডিটেলে কাজ করা যায় ততটাই আমরা করার চেষ্টা করেছি।
ততটা ডিটেলে এটা করার চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ, নেক্সট আরেকটা কালেকশন দেখাবো আজরকের উপরেই।
ওকে।
এটাতেও কিন্তু কলার পেস্টিং দেওয়া আছে, সেই জন্যই ডিজাইনটা এরকম পারফেক্টভাবে করা, হ্যাঁ মানে এটা অতটাই পারফেক্টভাবে করা করা সম্ভব হয়েছে আর কি, বুঝতে পারলেন?
হুম, মানে ধুলেও কিছু হবে না। হুম হুম হুম। কাস্টমাররা দেখলেই পছন্দ করবে, এ দেখ আমাদের দেখেই পছন্দ হয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ, আসছি আরেকটা সম্বলপুরি গামছার উপরে।
সবাই চায় বুটিক, এখন বুটিকের বিশাল ডিমান্ড, বুটিকটা সবাই চায়, কিন্তু সেই বুটিকের সন্ধানটা খুঁজে পায় না। কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে সন্ধানটা পেয়ে গিয়েছে, অবশ্যই ভিজিট করবে। আর যারা দূর থেকে দেখছে আসতে পারছে না, ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে।
একদম একদম ভিডিও কলের মাধ্যমে আগে থেকে বুক করে নিতে হবে, সেই টাইমেই আমরা কল করে আপনাকে সমস্ত প্রোডাক্ট দেখিয়ে দিতে পারবো।
হ্যাঁ, ভিডিও কলের মানে হুম হুম। আচ্ছা, এটা খুব সুন্দরভাবে ইয়ে করা রয়েছে।
হ্যাঁ, এটা তো এটা তো একটা ছোট্ট মানে করার চেষ্টা করেছি ডিজাইন, সেটা হচ্ছে যে সম্বলপুরি গামছা আছে, নিচে এইটা যেহেতু রেডের একটা টাচ আছে ম্যাক্সিমামটা, সেই জন্য রেডের টাচ দিয়ে এইভাবে লটকানটা করা হয়েছে, ঠিক আছে, ডবলভাবে, মানে এটাও এটার মধ্যেও একটা সুন্দরভাবে জিনিস দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা।
ভেতরে লাইলিন পেয়ে যাবেন, ঠিক আছে, ভেতরে পুরোটাতে লাইলিন দেওয়া আছে।
ওকে। আচ্ছা।
নেক্সট আসছি আর একটা কটন ফ্লেক্স সিক্সটি সিক্সটির সাথে প্রিন্টেড কটন, এই প্রিন্টেড কটনটাও কিন্তু সিক্সটি সিক্সটি, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এই ডিজাইন একটা আমি অন্য দেখিয়েছিলাম, সেটা হচ্ছে যে কলমকারির সাথে, আর এটা printed cotton flex printed cotton কটনের সাথে।
হুম।
নেক্সট আসছে একটা খুব স্মার্ট ড্রেস দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, স্মার্ট ড্রেসের মধ্যে এটাও কি মানে ওই পাইয়ে দেওয়া আছে?
এটার মধ্যেও কলার পেস্টিং দেওয়া আছে, ঠিক আছে, কলার পেস্টিং দেওয়া আছে।
হ্যাঁ, কলার পেস্টিং দেওয়া আছে।
ধুয়ে দেওয়ার পরে যেটা হয় আর কি, মানে এটা নরম হয়ে গেলে তখন আর ভালো লাগবে না এটা, বুঝতে পারলেন, এর ফিনিশিংটা খারাপ হয়ে যাবে।
হুম হুম হুম
আর এখানে দেখুন এই যে অ্যারোটা আছে সেটা সোজাই কিন্তু বাটনগুলো লাগানো আছে। এটা ফ্রন্ট ওপেন লুকস, বাট ভেতরে স্টিচ আছে, ওপর থেকে কিন্তু স্টিচটা বুঝতে পারবেন না, ঠিক আছে, ভেতর থেকে এটা এইভাবে স্টিচ করা আছে।
ভেতরে স্টিচ করা আছে। হুম।
দুদিকে এরকমভাবে পকেট পাবেন। এটাও একটা এ লাইন ড্রেস, এখানে ছ সাত ইঞ্চি কাট করে দেওয়া আছে।
আচ্ছা, পকেটে রয়েছে।
হ্যাঁ, পকেটও আছে। এটা আজরকের সাথে আজরকের একটা কম্বিনেশন এইভাবে বানানো হয়েছে।
হুম।
এটা একটা আনারকলি টাইপের ড্রেস, এরাও এটাও পিওর হ্যান্ড ব্লক আজরকের। নিচে অনেক বড় একটা ঘের পেয়ে যাবেন এইভাবে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
নেক্সট আসছি হাকোবার সাথে একটা প্যাচ ওয়ার্কের ওপরে।
আচ্ছা, হাকোবার সাথে প্যাচ ওয়ার্ক।
হ্যাঁ, হাকোবার প্যাচ ওয়ার্ক, এই ফিনিশিংগুলো দেখবেন একবারে মানে কমপ্লিটলি এরকমভাবে, মানে কোনগুলো দেখবেন মানে একদম সুন্দরভাবে চারকোনাভাবে করা হয়েছে, স্কোয়ার স্কোয়ার করা আছে।
হুম, খুব সুন্দরভাবে ফিনিশিং করা। হুম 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 হুম।
আর এই সাইডের এইভাবে এইভাবে স্টিচটা করে দেওয়া আছে, বুঝতে পারলেন?
আচ্ছা, মানে এটাকে বিট করা হয়েছে পুরো।
হ্যাঁ, এইভাবে একটা স্টিচ আছে, মানে লুকস বিট করে দেওয়া আছে, সেই জন্য লুকসটা আরও ভালো।
হুম।
এটা এটা এইভাবে ওপেন আছে, ঠিক আছে, মানে এটা চললে তখন দেখতে ভালো লাগবে।
আচ্ছা।
ইকোতের উপর একটা টপ, মানে সামারের জন্য এগুলো স্পেশালি বানানো, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটার এটার এটা ডিজাইনটা দেখবেন, এইভাবে ডিজাইনটা বানানো হয়েছে, এগুলো উডেন বাটন লাগানো আছে।
আচ্ছা।
চলে আসছি গামছার আরেকটা ডিজাইনে। এটা হলো অনেক লং ড্রেসের মধ্যে পেয়ে যাবেন, নিচে অনেক বড় ঘের আছে।
হুম হুম।
এটা সোজা করে না করে এইভাবে একটা ডিজাইন করার চেষ্টা করেছি, ঠিক আছে।
মানে ইউনিক থেকে ইউনিক করার চেষ্টা, মানে সবাই তো একরকম করে, কিন্তু আপনার কাছে আসলে একরকম পাবেই না।
একদম, হ্যাঁ, এখানে অনেক ধরনের ডিজাইন পেয়ে যাবেন, প্রত্যেকটাই একটা নতুন নতুনভাবে করার চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম সেম একটা ডিজাইন, হ্যাঁ, এরকম একটা সেম ডিজাইন আপনাকে আজরকের মধ্যে দেখালাম, এটা ইক্কতের মধ্যে দেখাচ্ছি, কারণ কেউ আজরক পরতে ভালোবাসে, কেউ ইক্কত পরতে ভালোবাসে, তাই সেটা সেইভাবে।
মানে একটার সাথে পরেরটা কোনো মিলই থাকবে না। হুম হুম।
আর এখানে লটকানটা একটু দেখবেন, এটা হ্যাঁ হ্যাঁ এটা যেরকম গ্রিন দেওয়া আছে গ্রিন, এর পাইপিংটা যেহেতু ব্লু দেওয়া আছে ব্লু, দেন এটা যেরকম ইক্কতের আছে সেইভাবে কিন্তু এইভাবে করা, মানে নর্মাল একটা মাইক করে দিলাম সেরকম কিন্তু নয় এটা, ঠিক আছে।
সে আগেরটার মতো। হুম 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 হুম।
আর এখানে ফিনিশিংটা দেখবেন খুব সুন্দরভাবে ফিনিশিং করা আছে। নেক্সট একটা কটন ফ্লেক্সের ওপর একটা প্যাচ ওয়ার্কে দেখাচ্ছি। এইটা মেনলি দুটো কালারের পাবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপরে, ঠিক আছে, ব্ল্যাক আর হোয়াইটের উপরে, মানে ব্ল্যাকটা তো দেখাচ্ছি এখানে, এখানে দেখতে যতটা ইজি মনে হচ্ছে এটা ততটা ইজি নয়।
আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
ব্যাপারটা হচ্ছে যে এখানে ছটা না সাতটা কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু আলাদা আলাদাভাবে স্টিচ করতে হচ্ছে।
হুম
মানে এখানে ধরুন ইয়েলো করলো, দেন সুতো চেঞ্জ করে আবার রেড করতে হচ্ছে, আবার পার্পেল করতে হচ্ছে, আবার পিঙ্ক করতে হচ্ছে, ফলে এটা কিন্তু ডিফিকাল্ট একটা ওয়ার্ক।
হুম হুম হুম। আচ্ছা।
মানে এটা যেরকম ব্ল্যাকে পেলেন, এইভাবে হোয়াইটে পেয়ে হোয়াইটে এরকমভাবে পেয়ে যাবেন।
হুম। এটা হোয়াইটের মধ্যে রয়েছে।
একটা কটন প্রিন্টেড কটন সিক্সটি সিক্সটির সাথে আপনাকে একটা শার্ট দেখাচ্ছি।
হুম।
এগুলো মেনলি সামারের জন্যই বানানো।
আচ্ছা।
ব্যাক সাইডটাতে এইভাবে হাকোবার একটা টাচ পেয়ে যাবেন, এইভাবে একটা ডিজাইনটা করা হয়েছে।
হুম হুম। আচ্ছা।
নেক্সট আসছি একটা আজরকের সাথে ইক্কতের একটা রাউন্ড শেপের একটা ডিজাইন, এইভাবে
ওকে।
এইভাবে একটা ডিজাইনটা পাবেন।
হুম।
নেক্সট আসছি একটা শর্ট ড্রেসের উপরে এইভাবে আজরক, এখানটাতে এইভাবে প্যাচ করে দেওয়া আছে।
আচ্ছা। হুম। কালেকশনের শেষ নেই, ভরপুর কালেকশন তো, মানে কোনটা ছেড়ে কাস্টমাররা কোনটা নেবে কনফিউশন করে যাবে একদম।
হ্যাঁ এখানে হ্যাঁ এটা সম্বলপুরি গামছার সাথে হাকোবার এইভাবে একটা কম্বিনেশন, এর ভেতরে স্লিভস পেয়ে যাবেন।
আচ্ছা, হাকোয়ার মধ্যে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটা বেসিক্যালি স্লিভলেস আছে, বাট এখানে একটা ক্যাপ স্লিভ দেওয়া আছে ভেতরে।
হুম হুম।
আর ভেতরে যেহেতু এটা হাকোবা ইউজ করেছি আমরা, হাকোবার এটা যেখানে ইউজ করেছি সেখানে আমরা লাইলিন ইউজ করেছি।
হুম।
এটা একটা ইক্কতের শার্ট পেয়ে যাবেন, মানে ইক্কত আজরক কটন ফ্লেক্স এই শার্ট, লেডিস শার্টগুলো পেয়ে যাবেন এখন।
ইকোতের সাথে। হুম, বিশাল চলে।
এগুলো সামারে হ্যাঁ খুব ভালোই চলে এগুলো।
হুম।
এটা একটা long dress, cotton flex sixty সিক্সটির সাথে প্রিন্টেড কটনের এইভাবে একটা কম্বিনেশন।
ওকে।
আজরকের একটা লং ড্রেস দেখাবো, নিচে এটা রাউন্ড শেপ করে দেওয়া আছে, এইভাবে এখানে কলার পেয়ে যাবেন, হাতে এইভাবে একটা ডিজাইন, আর পুরোটাতে উডেন বাটন লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট একটা পার্টি ওয়্যার দেখাচ্ছি।
পার্টি ওয়্যারের মধ্যেও রয়েছে।
হ্যাঁ এই ধরনের একটা শ্রাগ পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, শার্টের মধ্যে রয়েছে। এটা হচ্ছে যে পুরো লেসের কাজ রয়েছে।
এটা লেসের কাজ করা আছে, আপনাকে একটু কাছ থেকে দেখাতে বলবো, এটা দূর থেকে দেখলে খুব একটা বোঝা যাবে না। এগুলো কিন্তু লেস বসানো আছে বেসিক্যালি, এইগুলো কিন্তু একটা একটা করে লেস বসানো আছে, মানে খুব ডিফিকাল্ট একটা টাস্ক স্টিচিং কারিগরদের জন্য, বুঝতে পারলেন?
আচ্ছা, পুরো লেস বসানো। হুম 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 হুম।
মানে ছোট ছোট জায়গায় কিন্তু আমরা লেসটা ছেড়ে দিইনি, মানে এরকম একবারে কমপ্লিটভাবে যেরকম বুটিক্স হয় সেভাবেই কিন্তু বুটিক স্টাইল এটা বানিয়েছি।
আচ্ছা।
এটা একটা প্যাচ ওয়ার্কের উপরে দেখাবো আপনাকে এইভাবে,
আচ্ছা।
ঠিক আছে। প্যাচ ওয়ার্কের উপরে এইবারে লেস লাগানো আছে, বুঝতে পারলেন তো?
হুম হুম।
মোটামুটি প্যাচ ওয়ার্ক তো অনেক হয়, কিন্তু লেসটা খুব কম জায়গায় ইউজ করা হয়, আপনি কমই পাবেন। তো আমরা এইভাবে একটা বানিয়ে এইভাবে বাটন দিয়েছি, আশা করি ভালো লাগবে। এই আপাতত দেখাচ্ছি এটা, এটা সিম্পল একটা কটন ফ্লেক্সের উপরে ব্ল্যাক লেস দিয়ে ইকোতের সাথে এইভাবে একটা ডিজাইন করা আছে।
আচ্ছা। হুম
এগুলো স্পেশালি সামারের জন্য বানানো, খুব সুন্দর pure cotton, pure pure cotton flex sixty sixty.
হুম হুম হুম। আচ্ছা, পিওর কটন একদম না? pure cotton, হ্যাঁ হ্যাঁ। হুম। তো কালেকশন তো আমরা অনেকই দেখলাম।
হুম
তা যেসব কাস্টমাররা ভাবছে ব্যবসা করবে অবশ্যই যেন ভিজিট করে, আমি বলবো।
একদম।
তা ব্যবসা করার ক্ষেত্রে তো সব ধরনের গাইডেন্স তো থাকছেই, আর যেসব কাস্টমাররা এখানে ভিজিট করতে পারছে না তাদের জন্য তো অনলাইনে ফেসিলিটি।
একদম একদম অনলাইনে ফেসিলিটি আছে। আমাদের সাথে আগে কন্ট্যাক্ট করে হচ্ছে যে স্লটটা একটু নিয়ে নিতে হবে, স্লটিং মানে টাইমটা নিয়ে নিতে হবে, কোন টাইমে মানে ভিডিও কলিংটা হবে সেটা নিয়ে নিলেই তারপরে আমরা সেই টাইমে আমরা ভিডিও কল করে আপনাকে গাইড করে দেবো।
হুম হুম আচ্ছা, আর হচ্ছে যারা হোয়াটসঅ্যাপে এসএস নিয়ে মানে এগুলো পাঠাচ্ছে, সেম টু সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাবে তো?
একদম যে যেটা দেখবেন, যেটা ছবিতে দেখছেন সেইটা আপনি এখানে যা ডিজাইন আছে যেটা দেখালাম আমি, আপনি যে কোনো একটা প্যাকেট খুলে যদি আমাকে দেখাতে বলেন সেম ডিজাইনই পাবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
এরকম নয় যে আমি ছবিতে আলাদা বলছি বা আপনাকে যেটা দেখালাম ভিডিওতে যে ইন্টারলকটা একরকম হয় আমি আপনাকে আলাদা দিয়ে দিলাম, সেরকম একবারই হয় না।
হুম হুম আচ্ছা, তা যেসব কাস্টমাররা ভাবছো ব্যবসা করবো অবশ্যই দাদার কাছে ভিজিট করো। প্রপার অ্যাড্রেসটা আরেকবার মেনশন করে দিন দাদা।
এটা হচ্ছে eleven Central Park Bansdroni, Masterda Surya Sen metro station থেকে ফাইভ মিনিটস।
আচ্ছা, তা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।
একদম, নমস্কার।
নমস্কার।